নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, যেই ভয়টার কথা আপনাদেরকে বলেছিলাম pm kisan এর টাকা বন্ধ, সেটা কিন্তু হয়ে গেল। এবার একদম লাইভ প্রমাণ দেখাবো, টাকা ফেরত দিতে হবে আপনাদেরকে, আপনাদেরকে ভেরিফিকেশন করতে যেতে হবে, তার আপডেট প্রতিটা কৃষকের ধরে ধরে চলে এসেছে এবং আপনার সেটা এসেছে কিনা সেটা আপনি নিজেও চেক করতে পারবেন। আপনাদেরকে ভেরিফিকেশন করতে হবে কিনা, আপনার টাকা বন্ধ হয়ে গেল কিনা সেটাও আপনি কিন্তু সমস্ত কিছু নিজেই বুঝতে পারবেন। আর যাদের সবকিছু ঠিকঠাক ছিল, যারা লাস্ট কিস্তির টাকা পেয়েওছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা আসছে, তাদেরকেও কিন্তু টাকা ফেরত দিতে হবে বা তাদেরও কিন্তু টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই যে সমস্যাটা, এটা কেন আসছে, এই সমস্যা থেকে কিভাবে আপনারা বের হবেন বা আপনাদেরকে বর্তমানে কি করতে হবে, কি কি কাগজ আপনাদেরকে জমা করতে হবে, সমস্ত কিছু বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলসে আমরা আলোচনা করব। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং বিষয়টা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, কোনো আপডেট যাতে আপনাদের মিস না হয়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো আপনাদেরকে আমরা দু তিন দিন আগেই দুদিন আগেই সম্ভবত একটা ভিডিও দিয়েছিলাম যে pm kisan এর ওয়েবসাইটে একটা ইম্পর্টেন্ট নোট বলে একটা নোট দেখাচ্ছে এবং সেখানে আমাদেরকে সাবধান করা হয়েছে এবং ডিপার্টমেন্ট সেখানে কিছু সাসপেক্টেড মানে কিছু সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করেছে pm kisan প্রকল্পে। সেই কারণে pm kisan এর ওয়েবসাইটে একদম ইম্পর্টেন্ট নোট বলে তারা কিন্তু দুটো পয়েন্ট সেখানে উল্লেখ করেছে। সেখানে পয়েন্টে বলা ছিল বেশ কিছু কৃষক তারা জমির যে শর্ত রয়েছে যে এক দুই দু হাজার উনিশের পরে রেকর্ড হলে টাকা পাওয়া যাবে না, তো অথচ তারা এক দুই দু হাজার উনিশের পরের রেকর্ড দিয়ে টাকা পাচ্ছেন। এই ধরনের বেশ কিছু কৃষকের তারা গতিবিধি শনাক্ত করতে পেরেছে বা বেশ কিছু কৃষককে তারা কিন্তু খুঁজে পেয়েছে, ঠিক আছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বা তাদের টাকা বন্ধ করা হবে, সে বিষয়ে আপডেট দেওয়া হয়েছিল। এছাড়াও আরেকটা বিষয় আপডেট দেওয়া হয়েছিল যে একটা ফ্যামিলিতে স্বামী স্ত্রী বা তাদের যে অ্যাডাল্ট সন্তানরা রয়েছে তাদের মধ্যে তারা একজনের টাকা পাওয়ার কথা কিন্তু টাকা পাচ্ছে মানে একজনের বেশি উপভোক্তা, তো সেই ধরনেরও কিন্তু অনেক কেস তারা pm kisan এ তারা লক্ষ্য করতে পেরেছে। তো সেইগুলোর কিন্তু টাকা সাময়িক বন্ধ করা হবে এরকমটা কিন্তু বলা হয়েছিল। এবং এখানে আরেকটা জিনিস পয়েন্টে উল্লেখ করা হয়েছিল যে আপনি আপনার সেটা বন্ধ হবে কিনা বা আপনার বন্ধ হয়ে গেল কিনা বা কি কারণে বন্ধ হলো সেটা আপনি আপনার pm kisan এর স্ট্যাটাস চেক করে দেখতে পাবেন। এখানে সেটা উল্লেখ করা রয়েছে যে নো your স্ট্যাটাসে গিয়ে আপনারা pm kisan এর স্ট্যাটাস চেক করে বিষয়টা নিয়ে বুঝতে পারবেন যে কেন বন্ধ হয়েছে, কি কারণে বন্ধ হয়েছে। এটুকুই আপডেট দেওয়া ছিল, কিন্তু সেদিনের স্ট্যাটাস চেক করে বোঝা যাচ্ছিল না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনারা যখন স্ট্যাটাস চেক করছেন pm kisan এর ওয়েবসাইটে এসে, তো pm kisan এর ওয়েবসাইটে এসে কিভাবে স্ট্যাটাস চেক করতে হয় সেটা নিশ্চয়ই আপনারা সকলেই জানেন। আপনারা pm kisan এর যে website pm kisan dot gov dot in সেটা গুগলে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে ওয়েবসাইট খুলে যাবে।
সেখানে ফার্মার কর্নার পাবেন, ফার্মার কর্নারের ভেতরে নো your status বলে একটা অপশান পাবেন। সেই নো your status অপশানে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন, ক্যাপচা কোড বসিয়ে বসাবেন, তাহলে আপনার ফোন নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে গেট ডাটা করলেই আপনার কিন্তু সম্পূর্ণ স্ট্যাটাস আপনাদেরকে দেখিয়ে দেবে। এবার দেখুন আমরা স্ট্যাটাস চেক করেছি, স্ট্যাটাস চেক করেছি, আমি দুটো প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমানে দেখুন একদম রিসেন্ট কি আপডেট এসেছে। তো আমরা যখন স্ট্যাটাস চেক করেছি এখানে দেখতে পাচ্ছেন আগে এখানে আপনার পার্সোনাল ডিটেলস থাকতো, তারপর এলিজিবিলিটি স্ট্যাটাস থাকতো, তারপরে এখানে আপনার পেমেন্ট স্ট্যাটাস থাকতো। কিন্তু বর্তমানে অনেক কৃষকদের ওই এলিজিবিলিটি স্ট্যাটাসের মাঝখানে একটা নতুন ঘর চলে এসেছে, সেটা হচ্ছে reason of ineligibility if any, এরকম একটা ঘর এসে গেছে, মানে আপনি কেন অযোগ্য তার ডিটেলস বলা রয়েছে। তো সেরকম একটি ইনএলিজিবিলিটির ঘর, অযোগ্যর একটি ঘর চলে এসেছে এবং সেই ঘরে কি লেখা রয়েছে আমি একজন কৃষকের দেখাচ্ছি। দেখুন এখানে লেখা রয়েছে রিজন অফ ইনএলিজিবিলিটি, মানে অযোগ্য হবার কারণ কি তারা বলেছে। এখানে বলেছে your payment is temporary stop, বলছে আপনার টাকাটা সাময়িকভাবে অস্থায়ীভাবে বন্ধ করা হয়েছে as you are under suspected case, মানে যে সন্দেহজনক গতিবিধি আপনার ক্ষেত্রে লক্ষ্য করতে পেরেছে pm kisan কর্তৃপক্ষ। দিয়ে এখানে বলেছে of both husband and wife receiving P M Kisan benefits, বলতে চাইছে যে কোন সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করতে পেরেছে না স্বামী স্ত্রী দুজনেই টাকা পাচ্ছে, এই ধরনের একটা তারা সাসপেক্টেড মানে সন্দেহ তারা করছে। দিয়ে বলেছে the case is under verification, মানে এটা ভেরিফিকেশনের পর্যায়ে রয়েছে। Kindly contact your nearest concern department office for future assistance, বলছে আপনি অনুগ্রহ করে আপনার নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন পরবর্তী সহায়তা পাওয়ার জন্য। ঠিক আছে, এখানে একটা কারণ দেখিয়েছে একজন কৃষকের ক্ষেত্রে। আমি আরেকজন কৃষকের স্ট্যাটাস চেক করেছি, তার আবার কি দেখাচ্ছে দেখুন কারণ, আমি সেই কারণটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো এনার ক্ষেত্রে আবার কারণটা জমি রিলেটেড দেখিয়েছে। তো এখানে দেখাচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এখানে কারণটা দেখিয়েছে your payment is temporary stop as your are under suspected of both the current and previous land owner receiving P M Kisan benefits. বলতে চাইছে যে আপনার টাকা সাময়িক বন্ধ করা হয়েছে কি কারণে না বোথ কারেন্ট এবং প্রিভিয়াস ল্যান্ড ওনার, মানে আপনার যে জমিটা দিয়ে আপনি পিএম কিষানের টাকা পাচ্ছেন সেই জমিটা দিয়ে আগের মালিকও টাকা পাচ্ছে বা বর্তমান মালিক যে ধরুন কারো আগে কারোর নামে জমি ছিল সেই জমিটা সে আপনাকে বিক্রি করে দিয়েছে, অথচ সে আগে pm kisan পেতো সেটাও পাচ্ছে, আপনি নতুন জমিটা তার কাছ থেকে কিনেছেন আপনিও pm kisan পাচ্ছেন, মানে একটা জমিতে দুজন pm kisan পাচ্ছে, সেরকমটা তারা সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করতে পেরেছে। বলছে এটা আন্ডার ভেরিফিকেশন পর্যায়ে রয়েছে, kindly contact your nearest concerned department office for future assistance. তো পরবর্তী পদক্ষেপের জন্য আপনি কৃষি অফিসে যোগাযোগ করুন, এরকমটা কিন্তু বলা হয়েছে। এটা একটা কৃষকের দেখিয়েছে। আবার অনেক কৃষকের হয়তো এখানে দেখাতে পারে জমির যে এক দুই দু হাজার উনিশের পরের রেকর্ড দিয়ে আপনি টাকা পাচ্ছেন, সেই ধরনের সন্দেহজনক গতিবিধি তারা লক্ষ্য করতে পেরেছে, সেরকমও অনেক কৃষকের দেখাতে পারে। মানে আপনার কি কারণে টাকাটা বন্ধ হয়েছে সাময়িক, সেটা কিন্তু এখানে তারা দেখিয়ে দেবে। তো এবারে যারা টাকাটা দিল pm kisan এর, যারা এবারে যাদের ঘর আসেনি, যাদের এবারে ঘর আসেনি, যারা এবারে টাকা পাননি, তো তাদের ক্ষেত্রে বেশিরভাগই দেখা যাচ্ছে এরকম রিজন অফ ইনএলিজিবিলিটি এরকম কিন্তু দেখিয়ে দিচ্ছে যে তাদের ক্ষেত্রে কিছু সাসপেক্টেড খুঁজে পাওয়া গেছে, সেই কারণে এবারে টাকাটা তাদেরকে দেওয়া হয়নি, এরকমটা কিন্তু অনেকের এসেছে। এবার আপনার হয়তো আসেনি, আপনি ভাবছেন আপনি বেঁচে গেলেন, এরকমটা কিন্তু নয়। pm kisan এরকম ভেরিফিকেশন হতেই থাকবে, সিস্টেম থেকে এআই এর মাধ্যমে তারা সমস্ত কিছু ডিটেক্ট করবে, সন্দেহজনক গতিবিধি তারা ডিটেক্ট করবে। আপনার আজ আসেনি কিন্তু আপনার দুদিন পরে যে আসবে না তার কোনো গ্যারান্টি নেই। যদি আপনি একদম সৎভাবে সমস্ত নিয়ম মেনে pm kisan এর টাকা পান সেক্ষেত্রে কোনো ভয় নেই, কিন্তু যদি আপনি অসৎভাবে টাকা পান সেক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। মূলত যেটাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে যে একটা পরিবারে একজনের বেশি যখনই টাকা পাচ্ছে pm kisan প্রকল্পে তখনই কিন্তু ধরছে। আপনার পরিবারে যদি স্বামী স্ত্রী দুজনে টাকা পায়, তো আমি এই যে প্রথমে যে স্ট্যাটাসটা দেখালাম ওই পরিবারটির কিন্তু আমি নিজে জানি স্বামী স্ত্রী দুজনেই টাকা পাচ্ছে, দুজনেরই টাকা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, মানে টেম্পোরারি স্টপ করে দেওয়া হয়েছে। এবারের যে কিস্তির টাকা দু তারিখে দিয়েছে কেউ কিন্তু টাকা পায়নি, স্বামী স্ত্রী দুজনেরই কথা বলছি, দুজনেরই কিন্তু দুজনেই কিন্তু টাকা পাচ্ছিল, দুজনেরই স্টপ করে দিয়েছে। তো যদি এভাবে স্টপ করে দেয় এটা কিন্তু আপনি চালু করতে পারবেন না আর। এই এই যে প্রক্রিয়াটা, এটা আবার আগের মতন টাকা পেতে গেলে যদি চালু করতে চান কি করতে হবে জানেন আপনাদেরকে? আপনাদেরকে ফিজিক্যাল ভেরিফিকেশন করাতে হবে। ফিজিক্যাল ভেরিফিকেশনের কথা কিন্তু ইম্পর্টেন্ট নোট যেটা pm kisan ওয়েবসাইটে দিয়েছে সেখানে কিন্তু বলাই রয়েছে যে আমাদেরকে ফিজিক্যাল ভেরিফিকেশন করাতে হবে, তারপর যদি সবকিছু ঠিকঠাক থাকে তবেই কিন্তু আপনার টাকাটা আগের মতন চালু করা হবে। এবার ফিজিক্যাল ভেরিফিকেশনটা কি? ফিজিক্যাল ভেরিফিকেশনটা হচ্ছে আপনার স্বামী স্ত্রী দুজনেরই যদি টাকা বন্ধ করে বা যারই টাকা বন্ধ করুক না কেন, সেই কৃষকটিকে নিজেকে যেতে হবে কৃষি অফিসে, সঙ্গে নিয়ে যেতে হবে আপনার ভোটার কার্ড, আপনার আধার কার্ড, সব অরিজিনাল কিন্তু নিয়ে যেতে হবে, আপনার রেশন কার্ড, জমির যে রেকর্ড সেটা নিয়ে যেতে হবে, এবং স্বামী টাকা পেলে স্ত্রীরও আধার কার্ড নিয়ে যেতে হবে, স্ত্রী টাকা পেলে স্বামীরও আধার কার্ড কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। এগুলো কেন নিয়ে যেতে বলছে? স্বামী টাকা পেলে স্ত্রীর, স্ত্রী টাকা পেলে স্বামীর কেন তথ্য নিয়ে যেতে বলছে? কারণ তারা দেখবে কৃষি দপ্তরের আধিকারিকরা যে আদেও স্বামী স্ত্রী দুজনে টাকা পাচ্ছে কিনা, সেটা তারা কিন্তু আধার নাম্বার বসিয়ে চেক করে নিতে পারবে, ঠিক আছে? বা রেশন কার্ডের নাম্বার বসিয়েও সেখানে ওই পরিবারের সদস্যদের তথ্য তারা কিন্তু দেখে নিতে পারবে। ওই কারণেই কিন্তু এই পদক্ষেপটা গ্রহণ করছে। এবার আপনি ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য গেলেন, সেখানে যদি তারা দেখলো যে না সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, এই পরিবারে তো একজনই টাকা পাচ্ছে বা জমির রেকর্ডও তো এক দুই দু হাজার উনিশের আগেই রয়েছে, সবকিছু নিয়ম ঠিকঠাক রয়েছে, সেক্ষেত্রে আপনার যে টেম্পোরারি স্টপ করে দেওয়া হয়েছে টাকাটা, সেই টাকাটা কিন্তু টেম্পোরারি স্টপটা তারা তুলে দেবে এবং আপনার সমস্যাটার সমাধান তারা করে দেবে, ওনাদের দিক থেকে ওনাদের সমস্যা আপনার সমস্যাটার সমাধান করে দেবে। তো আপনি কিন্তু আবার যেরকম আগে টাকা পেতেন সেরকম পেতে থাকবেন। আর যদি তারা দেখে যে না না সত্যিই এরকম কিছু একটা এনার পরিবারে স্বামী স্ত্রী দুজনেই টাকা পাচ্ছে, সেক্ষেত্রে তারা কি করবে, যে কোনো একজনের নাম তারা কিন্তু কেটে দেবে, ঠিক আছে? যে কোনো একজনের নাম আপনাকে আপনাকে জানবে যে আপনি কোন নামটা চাইছেন রাখতে, কোন নামটা চাইছেন কেটে দিতে। তো যে কোনো একটা নাম কিন্তু তারা কেটে দেবে। এবার ধরুন আমি যদি উদাহরণ দিয়ে বলি, স্ত্রীর নামটা কেটে দিল, স্ত্রী ধরুন এখন পর্যন্ত দশটা কিস্তির টাকা পেয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ওই যে স্ত্রী দশটা কিস্তির টাকা পেয়েছে অযোগ্যভাবে, ওই দশটা কিস্তির টাকা দশ দুগুণে কুড়ি হাজার টাকা আপনাদেরকে কিন্তু ফেরত দিতে হবে। এবার এই কথাটা শুনে অনেকেই ভাবছেন এরকম আবার হয় নাকি যে টাকা ফেরত দিতে হবে। দেখুন, আপনারা pm kisan ওয়েবসাইটে আসলে সেখানে দেখতে পাবেন অনলাইন রিফান্ড বলে একটা অপশান রয়েছে, টাকা ফেরত দেওয়ার একটা অপশান রয়েছে। সরকার নিশ্চয়ই ওটা এমনি দিয়ে রাখেনি, টাকা ফেরতের নিশ্চয়ই ব্যবস্থা রয়েছে বা বিষয়টা রয়েছে বলেই ওখানে দিয়ে রেখেছে, ঠিক আছে? তো আপনারা আরেকটা বিষয় জানেন যে সরকারি প্রকল্পের টাকা কেউ যদি নিয়ে নেন অযোগ্যভাবে, তিনি যোগ্যতা অর্জন করেননি অথচ নিয়ে নিয়েছেন, পরবর্তী সময় যদি ধরা পড়েন তাহলে কিন্তু তাকে সেই প্রকল্পের টাকা সরকারি অ্যাকাউন্টে আবার ফেরত দিতে হয়। এটা কিন্তু সরকারি প্রকল্পের নিয়ম রয়েছে, রাজ্য সরকার বলুন কেন্দ্র সরকার বলুন, দুটো সমস্ত প্রকল্পের ক্ষেত্রে এই নিয়মটা রয়েছে। সুতরাং ওই উপভোক্তাদিকে কিন্তু টাকা ফেরত দিতে হবে। আর আপনি যদি টাকা ফেরত না দেন তাহলে কিন্তু ওই যে স্বামী স্ত্রী দুজনেরই আটকে গেছে, কারোই চালু করবে না কৃষি দপ্তর, তখন আমাদেরকে আরো বিপদে পড়তে হবে। আর সর্বোপরি এর পেছনে কিন্তু দেখতে গেলে কৃষি দপ্তরের আধিকারিক যারা এন্ট্রি করেছে, যারা যাচাই করেছে, তারা কিন্তু সব থেকে মানে বড় ভুলটা করেছে। কারণ সাধারণ কৃষক তারা এত নিয়ম জানবে কি করে? pm kisan এর নিয়ম যখন আমাদের পশ্চিমবঙ্গে চালু হয়েছিল এত কিছু ভেরিফিকেশন ভেরিফিকেশন কিচ্ছু করেনি বা এত নিয়ম কানুন নিয়ে কাটাছাড়া হয়নি, তখন কৃষি দপ্তরের আধিকারিকরা তাদেরই দায়িত্ব ছিল সমস্ত কিছু ভেরিফিকেশন করার। সাধারণ কৃষক তারা আবেদন করতেই পারে, তারা নিয়ম জানে না এত, তারা আবেদন করে নিয়েছে, কিন্তু কৃষি দপ্তরের আধিকারিকদের তো যাচাই করে এন্ট্রি করতে হতো বা অ্যাপ্রুভেল দিতে হতো। অ্যাপ্রুভেলটা তো কৃষি দপ্তরের আধিকারিকরাই দিয়েছে, সাধারণ কৃষকরা তো অ্যাপ্রুভেল দেয়নি। তাই কিন্তু মানে সব থেকে বড় ভুলটা কৃষি দপ্তরের আধিকারিক যারা অ্যাপ্রুভেল দিয়েছে তারাই কিন্তু করেছে। তো এর ফলে কিন্তু খেসারত ভুগতে হবে সাধারণ মানুষকে। তো সাধারণ মানুষকে যদি দশটা কিস্তির বা বারোটা কিস্তির বা তেরোটা কিস্তির টাকা ফেরত দিতে হয়, বুঝতে পারছেন তো, মানে কুড়ি হাজার ছাব্বিশ হাজার টাকা হঠাৎ করে যদি একবারে ফেরত দিতে হয়, মানে তারা সেই টাকা তো খরচ করে ফেলেছে, হুম, চাষের কাজে খরচ করে ফেলেছে বা যে কোনো কাজে খরচ করে ফেলেছে, এখন টাকাটা পাবে কোথায় কৃষকরা? হ্যাঁ, তো এক্ষেত্রে কিন্তু কৃষকদেরকে সমস্যায় পড়তে হবে। আর আপনি টাকা ফেরত না দিলেও সমস্যার সমস্যার সমাধানটা করতে পারবেন না, ঠিক আছে? হয়তো পরবর্তী সময়ে নোটিশও পাঠাতে পারে বাড়িতে, এরকমও কেস ঘটেছিল আমাদের কাছে। সেরকম আমরা আগেও এরকম নিয়ে একটা ভিডিও করেছিলাম যে টাকা ফেরতের নোটিশ বাড়িতে এসেছে, হ্যাঁ, সেখানে টাকা ফেরত দিতে হবে, হ্যাঁ, বাড়িতে নোটিশ পাঠানো হয়েছে। তো সেক্ষেত্রেও কিন্তু আবার সমস্যায় পড়বেন। তো এই রকম বিষয়গুলো কিন্তু ঘটছে। তবে বলে রাখি, যদি আপনি সত্যিই যোগ্য হয়ে থাকেন সেক্ষেত্রে ভয় পাওয়ার কিচ্ছু নেই আপনার, ঠিক আছে। আপনার আপনাকে যদি ভেরিফিকেশনের জন্য ডাকেও বা এরকম যদি আমরা দেখাই ইনএলিজিবিলিটি ইনএলিজিবিলিটিতে আমরা দেখা যায় যে টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কোনো চিন্তা করবেন না, আপনি ডকুমেন্টস নিয়ে যান এবং বলুন ভেরিফিকেশন করুন, যত ইচ্ছা ভেরিফিকেশন করুন, আপনার কোনো দিক থেকে কোনো বাধা আসবে না। কিন্তু যারা সত্যিই অযোগ্য তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, আপনাদের কিন্তু টাকা ফেরত দিতে হবে এবং আপনাদের নাম কিন্তু কেটে দেওয়া হবে। আর যাদের জমির সমস্যাটা, জমির সমস্যাটা সেক্ষেত্রে কিন্তু কোনো উপায় নেই। স্বামী স্ত্রীর সমস্যাটার ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজনের নাম কেটে দেবে, একজন টাকা পাবে, ঠিক আছে। কিন্তু যাদের জমির সমস্যা, একটা জমি দিয়ে দুজন টাকা পাচ্ছেন বা এক দুই দু হাজার উনিশের পরের রেকর্ড দিয়ে টাকা পাচ্ছেন, তাদের ক্ষেত্রে যখনই সমস্যাটা তারা ধরে ফেলবে তখন কিন্তু পুরোপুরি আপনার নাম কেটে দেওয়া হবে এবং এবং আমাদেরকে টাকা ফেরতও দিতে হবে এবং পরবর্তী সময় আপনি কিন্তু এখন টাকাও আর পাবেন না, আপনার নামটা পুরোপুরি কেটে দেওয়া হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আর কোনো আপনার পরিবারের মানে মানে আপনি যে আবার টাকা পাবেন পরবর্তী সময়, সেই সমস্যাটা, সেই সম্ভাবনাটা কিন্তু একদমই আর থাকবে না। বুঝতে পেরেছি? স্বামী স্ত্রীর ক্ষেত্রে তবুও একজনের নাম কেটে দেবে, একজন টাকা পাবে, তবুও ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয়, আপনাদের আপনারা ভাবছেন সেটা চেক করে যে আমার তো দু হাজার কুড়ি সালের রেকর্ড, চব্বিশ সালের রেকর্ড, আমি তো টাকা পাচ্ছি, ধরতে তো পারেনি আমাকে, আমার পরিবারে দুজন তিনজন টাকা পাচ্ছে, ধরতে তো পারেনি, এরকম আপনারা ভাবছেন, আপনারা খুব মজা করছেন। দেখুন, এই যে কৃষকগুলোর নাম কেটেছে, এরাও কিন্তু তেরোটা কিস্তি পেয়েছে বা বারোটা কিস্তি পেয়েছে বা দশটা কিস্তি পেয়েছে, আজকে এসে তারা ধরা পড়েছে। তারাও ভেবেছিল যে আমার দিকেও ধরতে পারবে না, কিন্তু ধরে ফেলেছে। তখন এআই সিস্টেম বলতে পারেন বা বিভিন্ন রকম প্রযুক্তি লাগিয়ে কৃষি দপ্তর কিন্তু তারা সেই বিষয়গুলোকে ধরার চেষ্টা করছে। তাই আপনি আজ বেঁচে যাচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনি যে দুদিন পরে ধরা পড়বেন না সেরকম কিন্তু কোনো গ্যারান্টি নেই। আর যখন ধরা পড়বেন তখন তো আরও চাপটা বাড়বে আপনার। আপনি ধরুন, আমি উদাহরণ দিয়ে বলছি, আপনি কুড়িটা কিস্তি পেয়েও গেলেন, ধরা পড়লেন না, এখন একুশতম কিস্তি যখন পাবেন তখন ধরা পড়লেন, তখন কুড়িটা কিস্তির টাকা কুড়ি দুগুণে চল্লিশ হাজার টাকা ফেরত দিতে হবে। বুঝতে পারছেন তো চাপটা কতটা হবে? আর আপনারা যারা এখন মনে করছেন যে ধরা পড়েননি, অথচ আপনারা জানেন যে হ্যাঁ আমি তো অযোগ্যভাবে টাকা নিচ্ছি, আমি তো pm kisan নিয়ম অমান্য করে টাকা ফেল টাকা নিচ্ছি, সেক্ষেত্রে আপনারা কিন্তু ভলেন্টারি সারেন্ডার করতে পারেন। অনলাইনে সিস্টেম রয়েছে, আপনারা স্বেচ্ছায় নাম প্রত্যাহার করে নিতে চাইছেন pm kisan থেকে, আপনি পিএম কিষানের টাকা নিতে চাইছেন না, সেই ব্যবস্থাটাও কিন্তু অনলাইনে করা রয়েছে, সেটাও কিন্তু আপনারা করতে পারেন, বা কৃষি অফিসে গিয়েও আপনারা নাম কাটার আবেদন করতে পারেন, ঠিক আছে। আর যাদেরকে টাকা ফেরত দিতে হয়, অনলাইনে টাকা ফেরত দেওয়ার অপশন রয়েছে, সেখানে টাকা ফেরত দেওয়া যায়, বা কৃষি অফিসেও আপনারা যোগাযোগ করতে পারেন। যারা টাকা ফেরত দিতে চান তারা কিন্তু দিতে পারেন। আপনারা টাকা ফেরত দিলে আমাদেরকে রিসিপ্ট কপি আর সমস্ত কিছু প্রমাণ সমস্ত কিছু কিন্তু তারা দেবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা সকলেই একবার স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনাদের এরকম ইনএলিজিবিলিটি স্ট্যাটাস এসেছে কিনা, এবং এসলেও আপনাদের কি কারণ দেখাচ্ছে। অবশ্যই যদি আপনাদের ইনএলিজিবিলিটি স্ট্যাটাসে কোনো কারণ দেখায়, আপনারা ডকুমেন্টস নিয়ে সমস্ত কিছু অরিজিনাল নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন এবং আপনাদের সমস্যার সমাধান আপনারা করিয়ে নিন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। পিএম কিষানের সমস্ত নিয়ম নিয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আমরা একটা ভিডিওতে সমস্ত কিছু গাইড করে দেবো আপনাদেরকে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।